হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমাদের তো আগেই বলেছি আমি মুর্শিদাবাদের বহরমপুরের মেয়ে। সেই সুবাদে মুর্শিদাবাদের ইতিহাসের সাথে বেশ ছোট থেকেই আমার পরিচয়। এর আগের কিছু ভিডিওতে আমি মুর্শিদাবাদের লালবাগের বেশ কিছু জায়গা যেমন কাঠগোলা বাগানবাড়ি, কাটরা মসজিদ, হাজারদুয়ারি প্যালেসের মতো কিছু বিখ্যাত জায়গার ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, যেগুলো আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলেই দেখে আসতে পারো। আজকে আবারও সেরকম নিয়ে যেতে চলেছি মুর্শিদাবাদের আরও একটা বিখ্যাত জায়গার সাথে পরিচয় করাতে, জগৎ শেঠের বাড়ি ও নশিপুর রাজবাড়ি। এখানে আসার জন্য ভাগীরথী, হাজারদুয়ারি কিংবা ধনধান্যের মতো কিছু এক্সপ্রেস ট্রেন অথবা প্রচুর পরিমাণে লোকাল ট্রেন রয়েছে, যা কিছু ঘন্টার ব্যবধানে মুর্শিদাবাদ স্টেশনে নামিয়ে দেবে। এছাড়াও হাওড়ার দিক থেকে ট্রেনে করে এসে খাগড়াঘাট স্টেশনে নেমে অথবা লালবাগ বা আজিমগঞ্জ স্টেশনে নেমেও গঙ্গা পার হয়ে এই জায়গাটিতে আসা যায়। স্টেশনে নেমে কুড়ি থেকে তিরিশ টাকা টোটো ভাড়া দিয়ে অথবা ঘোড়ার গাড়ি করে এই সমস্ত জায়গাগুলি ঘুরে নেওয়া যায় খুব সহজেই। এছাড়াও বাই রোড এনএইচ টুয়েলভ ধরে ডাইরেক্ট বহরমপুর হয়ে এই লালবাগে আসা যায়। আজকে আমি আমার বাড়ি কাশিমবাজার থেকে এই মুর্শিদাবাদ স্টেশন ট্রেনে করে এসেছি এবং মাত্র দশ মিনিটেই পৌঁছে গেছি।
আমরা লালবাগ পৌঁছে গেছি আর এখন হাজারদুয়ারির এই সামনে ইমামবাড়ার এখানেই রয়েছি। এরপর আমরা এখন টোটো করে বা ঘোড়ার গাড়ি করে দেখি কি করে যাব। আজকে আমাদের যাওয়ার জায়গা হচ্ছে জগৎ শেঠের বাড়ি আর নশিপুর রাজবাড়ি। আর যদি সময় থাকে তাহলে ওই গঙ্গার ওপারে খোশবাগটাও যাব ঠিক করেছি। তো দেখা যাক, চলো তোমরা সাথে থাকো। আজকে লালবাগের বেশিরভাগ জায়গায় কভার হয়ে যাবে।
বেশ সকাল সকালই আমরা লালবাগে পৌঁছে গেছি। আর সেরকমভাবে ঘোড়ার গাড়ি না পাওয়ায় এখন আমরা টোটো করেই জগৎ শেঠের বাড়ি যাচ্ছি। আমরা এখন জগৎ শেঠের বাড়ির ঠিক সামনে চলে এসেছি। একটা সত্যি ঘটনা প্রথমেই বলে রাখি, স্থানীয়রা এটিকে জগৎ শেঠের বাড়ি বলে মনে করলেও আসল জগৎ শেঠের বাড়ি উনিশ শতকের মাঝামাঝি সময়ে এক ভয়াবহ বন্যায় ভাগীরথী নদীর গর্ভে তলিয়ে যায়। তারপর সেই বাড়ির আদলে এটিকে তৈরি করা হয়, যা হাউস অফ জগৎ শেঠ মিউজিয়াম নামে পরিচিত। এখানে পার পার্সন প্রবেশ মূল্য তিরিশ টাকা করে।
এই জগৎ শেঠের বাড়ি বা মিউজিয়াম যেটাই মনে করা হোক না কেন সত্যিই ভীষণ প্রশংসনীয়। যেমন তার সুন্দর কারুকার্য, তেমনি তার সুন্দর মেনটেনেন্স। তখনকার দিনের বিভিন্ন জিনিসপত্র ঢোকা মাত্রই এখানে দেখা যায়। তখনকার দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজদের চেয়ার, টেবিল সব কিছুই এখানে স্বচক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। দেখে সত্যিই ভীষণ ভালো লাগছে। এই বাড়িটিতে জনসাধারণের জন্য প্রত্যেকটা প্রবেশদ্বারই এমনভাবে ইন্ডিকেট করা রয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখা যাবে, কোনো জায়গায় অদেখা থাকবে না কারোর। বাড়ির ভিতরের বেশিরভাগ জায়গাতেই ক্যামেরা অ্যালাউ নেই, তবুও যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি। এই বাড়ির ভিতরের মিউজিয়ামগুলিতে প্রচুর পরিমাণে জিনিস রয়েছে তখনকার দিনে ব্যবহার করা, তারই কিছু নমুনা এইখানে দেখানো হচ্ছে। যেমন তখনকার দিনে ব্যবহার করা জগৎ শেঠের বিভিন্ন রকম জামা কাপড়, তার স্ত্রীর শাড়ি, তখনকার দিনের ঢাকাই মসলিন, যেটা আসল ঢাকাই মসলিন, তখনকার দিনের ইংরেজদের জামা কাপড়, কিছু অস্ত্রশস্ত্র, সমস্ত কিছু এখানে রয়েছে। প্রথম মিউজিয়ামটি দেখা আমাদের সম্পূর্ণ হলো। দেখতেই পেলে কত রকমের জিনিস এখানে রাখা রয়েছে। এরপরে নিচে নেমে গিয়ে আমরা যাব গুপ্তঘরে।
আমরা এখন মাটির তলার ঘরে যাব, যেখানে অনেকগুলো ঘর রয়েছে আর জগৎ শেঠের প্রচুর জিনিসপত্র রয়েছে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে যেগুলো দেখব। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি ভিতর থেকে দেখে এসে তারপর বাইরে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি ছিল এখানে। এখানে অনেকগুলোই গুপ্ত ঘর রয়েছে।
এই গুপ্ত ঘরটিতে মূলত তখনকার দিনে জগৎ শেঠের ব্যবহার করা বিভিন্ন রকমের বাসনপত্র, পাত্র এবং অস্ত্রশস্ত্র রয়েছে, যেগুলো দেখে সত্যিই মুগ্ধ হতেই হয়। ভীষণ সুন্দর তার কারুকার্য।
এই ঘরটিতে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। এই ঘরটির মধ্যে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, যার মধ্যে অন্যতম একটি আয়না, যাতে নিজের মুখ দেখা যায় না, নিজের মুখ বাদে বাকি সবার মুখই দেখা যায়। এছাড়াও লাল চন্দনের তখনকার দিনে খুব সুন্দর একটি খাট রয়েছে। এছাড়াও আরও আসবাবপত্র কিছু রয়েছে। সামনেই যে মূর্তিটি দেখা যাচ্ছে তখনকার দিনের বিখ্যাত হীরাবাইয়ের মূর্তি। লখনৌ থেকে তখন তাকে এখানে আনা হয়েছিল। এক রাত নাচ করার জন্য পাঁচশোটি স্বর্ণমুদ্রা তাকে উপহার দেওয়া হতো। সেই নাচমহল রয়েছে কাঠগোলা বাগানে, যার ভিডিও এর আগেই আমি দিয়েছি। বাড়ির এই উঠোনে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া রয়েছে, যেখানে প্রয়োজনীয় কিছু শুকনো খাবার দাবার এবং জল পাওয়া যাচ্ছে।
এইটাই সেই গুপ্ত রাস্তা, যে রাস্তাটা কাঠগোলা বাগানের সাথে যুক্ত হয়েছে। কাঠগোলা বাগানে আমরা একটা সুড়ঙ্গ রাস্তা দেখেছিলাম, যেটা কোথায় যেত তখন জানতাম না, এখন এখানে এসে জানলাম যে জগৎ শেঠের বাড়ি থেকে কাঠগোলা বাগান যাওয়ার এরকম সুড়ঙ্গ পথ রয়েছে। এরকম আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে ভিতরে দেখলাম। তো তোমরা দেখতেই পেয়েছো অনেকক্ষণ আগে আমি জগৎ শেঠের বাড়ি এসেছি। এই জায়গাটা আমার সবথেকে ভালো লেগেছে। জায়গাটা এতটাই সুন্দর, চারিদিকটা বেশ মনোরম একটা পরিবেশ। তখনকার দিনে বাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে ধনকুবের ছিলেন এই জগৎ শেঠ। আর এই রকম বাড়ি মানে তখনকার দিনে একটা স্বপ্ন। এত সুন্দর সেই সময়কার বাড়ি জগৎ শেঠ বানিয়েছিলেন। তার সম্পত্তির পরিমাণ এতটাই ছিল যে শোনা যায় তার সম্পত্তি দিয়ে ভাগীরথী নদীর দিক পরিবর্তন করা যেত, এতটাই সম্পত্তি ছিল। আর আমাদের এই জগৎ শেঠ ছিলেন সিরাজউদ্দৌলার অর্থমন্ত্রী, যেটা আমি শুনেছি। এই লালবাগের ইতিহাস নিয়ে অনেক কিছু রয়েছে, অনেক মানে সমালোচনা রয়েছে, তবে আমি যেটুকু শুনেছি সেটুকুই তোমাদেরকে আজকে বলছি আর শোনাবো। ভিতর গেছিলাম, অনেকগুলো এখানে সুড়ঙ্গ পথ রয়েছে, অনেকগুলো গুপ্ত ঘর রয়েছে মাটির তলায়, যেখানে ক্যামেরা অ্যালাউ নেই। সেখানে আমরা দেখলাম জগৎ শেঠের ব্যবহৃত অনেক রকমের জিনিসপত্র, খাট, আয়না, জামা কাপড়, ঢাকাই মসলিন শাড়ি, অনেক কিছু রয়েছে। তো তোমরা একবার দেখো চারিদিকে।
এই এত কথা যাকে নিয়ে, সেই জগৎ শেঠের আসল নাম হলো মহতাব চাঁদ। তিনি মোগল সম্রাটদের থেকে জগৎ শেঠ উপাধিটি লাভ করেছিলেন। জগৎ শেঠকে তখনকার দিনে ধনকুবের বলা হতো, তার কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও তিনি টাকা ধার দিতেন, এমনকি মোগল সম্রাটেরাও প্রয়োজনে তার কাছ থেকে টাকা ধার করতেন। এই জগৎ শেঠের বাড়িকে পলাশী যুদ্ধের ষড়যন্ত্রের আঁতুড়ঘর হিসেবে ধরা হয়।
সিরাজউদ্দৌলা সিংহাসনে আসার পরে দেওয়ান হিসেবে নিযুক্ত করেন মোহনলালকে। মোহনলালের সাথে জগৎ শেঠদের সম্পর্ক একদমই ভালো ছিল না। তখন থেকেই মনোমালিন্যের শুরু হয়ে যায়। এদিকে ইংরেজদের চরম অত্যাচার বাড়তে থাকে, সেগুলিকে সিরাজউদ্দৌলা একদমই বিরোধিতা করেছিলেন। কলকাতায় ইংরেজদের কুঠিও তিনি আক্রমণ করেন। তখন জগৎ শেঠ ইংরেজদের হয়ে সিরাজউদ্দৌলার কাছে কথা বলেছিলেন। ভরা সভায় তখন সিরাজউদ্দৌলা জগৎ শেঠকে চড় মেরেছিলেন। তখন থেকেই শত্রুতার এবং যুদ্ধের সূত্রপাত হয়ে যায়। তখন নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য এই জগৎ শেঠ মীরজাফর এবং ঘসেটি বেগমের সাথে ষড়যন্ত্র করা শুরু করে এই বাড়িতেই। এই সব কিছুরই ফলস্বরূপ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয় এবং সেখানেই সিরাজউদ্দৌলা মারা যায়। পলাশির যুদ্ধের পরে ইংরেজরা আরও বেশি করে আধিপত্য বিস্তার করেন এবং কলকাতায় টাকশাল স্থাপন করেন। যে রাজস্ব আদায়ের ক্ষমতা এতদিন শেঠ বাড়ির ছিল সেটি হাতছাড়া হয়ে যায় এবং জগৎ শেঠ একদমই অর্থশূন্য হয়ে পড়েন। এরকম অবস্থায় মীরজাফরকে সরিয়ে তার জামাতা মীর কাসিমকে বাংলার নবাব করা হয়। মীর কাসিমের সাথে জগৎ শেঠের বিরোধিতা হওয়ায় এই জগৎ শেঠকে তখন হত্যা করা হয়। এভাবেই শেঠ পরিবারের ইতি হয়েছিল। আমার পিছনে যে মন্দিরটি রয়েছে সেটি হলো জৈন পরেশনাথের মন্দির। এই মন্দিরকে দেখার মধ্যে দিয়েই আজকে জগৎ শেঠের বাড়ি দেখা আমাদের শেষ হলো। এরপর আমরা চলে যাব নশিপুর রাজবাড়ি, যেটা এখান থেকে মাত্র হেঁটে পাঁচ মিনিট। এটাই হলো নশিপুর রাজবাড়ি, যা একদমই রাস্তার ধারে, চিনতে কোনোই অসুবিধে হবে না। বাইরে থেকে দেখতে অনেকটা হাজারদুয়ারি প্যালেসের মতন মনে হলেও ভিতরটা সম্পূর্ণই আলাদা এবং এর ভিতরের গল্পও কিন্তু আলাদা। এখানে প্রবেশ করার জন্য পার পার্সন কুড়ি টাকা মূল্যের টিকিট রয়েছে। এই রাজবাড়ি তৈরি হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তৈরি করেন দেবী সিং। দেবী সিং একজন কুখ্যাত মানুষ ছিলেন। তিনি প্রচুর প্রজাদের ওপর অত্যাচার করেছেন এই বাড়িতেই কর আদায়ের জন্য। তারই সাক্ষী এই নশিপুর রাজবাড়ি। এই দেবী সিংয়ের সাথে সিরাজউদ্দৌলার সম্পর্ক মোটেই ভালো ছিল না। এই জন্য পলাশির যুদ্ধের ষড়যন্ত্রে জগৎ শেঠের সাথে এই দেবী সিংও সামিল ছিলেন। এই রাজবাড়ির ভিতরে রাধা মাধবের মন্দির এবং ডাকাতকালীর মন্দির রয়েছে। এছাড়াও এই রাজবাড়িতে প্রত্যেক বছর খুব ধুমধাম করে রথযাত্রা এবং ঝুলন উৎসব পালন করা হয়।
এই রাজবাড়ির দোতলাতেও একটি মিউজিয়াম রয়েছে, যেখানে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, যেমন বিভিন্ন আসবাবপত্র, খাট, আলমারি, আয়না, দোলনা, এই সমস্ত জিনিস যা তখনকার দিনের ব্যবহার করা। এটাই হলো সেই রকম আয়না যেখানে নিজের মুখটা দেখা যাচ্ছে না। এরকম আয়না জগৎ শেঠের বাড়িতেও ছিল।
নশিপুর রাজবাড়ির ভিতরটা আমরা দেখে নিলাম। ভিতরে বিশেষ কিছু নেই, কুড়ি টাকা মূল্য নিচ্ছে টিকিটের, কিন্তু একদমই মেনটেন করা নেই ভিতরটা, একদম ধুলো নোংরা, আর বিশেষ কিছু জিনিসও নেই দেখার মতো। বাইরেটা খুব সুন্দর, আর বাইরেটা অনেকটা হাজারদুয়ারির আদলে তৈরি। এই বেরোনোর সিঁড়িটাও একদম হাজারদুয়ারির যেমন সামনের সিঁড়ি সেরকমই। তো চলো এখান থেকে এবার বেরিয়ে যাই।
এই নশিপুর রাজবাড়ি দেখে ফিরে আসার পথে রাস্তাতেই পড়ে আজিমুন্নেসা বেগমের সমাধিস্থান। এই আজিমুন্নেসা বেগম হলেন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং নবাব সুজাউদ্দিনের স্ত্রী। তিনি সতেরোশো চৌত্রিশ সালে এই স্থানে একটি মসজিদ তৈরি করেছিলেন, যা এখন ভাগীরথীর গর্ভে অনেকটাই তলিয়ে গেছে। বাবা মুর্শিদ কুলি খাঁর মতো কন্যারও এমন জায়গাতেই সমাধি করা আছে যার ওপর দিয়ে মানুষজন হেঁটে চলে যায়, যাতে মানুষের পদধূলি তার বুকের ওপরে পড়ে। আজকে আর আমাদের গঙ্গার ওই পারে সিরাজউদ্দৌলার সমাধিস্থান খোশবাগে যাওয়া হলো না, বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। এরপরে অবশ্যই তোমাদেরকে বাকি জায়গাগুলো ঘুরে দেখাবো। আজকের এই ভিডিও এই পর্যন্তই রইল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।